আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ছাতার যে রেটটা ছিল বলতে ভুলে গেছিলাম আপনাদেরকে, মানে লং ভিডিওতে, কারণ যেহেতু অর্ডার আমাদের বুকিং শেষের দিকে, কালকে লাস্ট বুকিং হবে। তবে ঈদের আগে কালকেরগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন কিনা সেটা আমরা গ্যারান্টি দিতে পারবো না। তো আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই, আমরা অর্ডার নিচ্ছি। তো এই ফোল্ডিং ছাতা যেটা টিকা ব্র্যান্ডের, বিগ সাইজ, খুব সুন্দর, আশি সাইজের যেটা, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে মানে কি বলবো, খুবই ভালো একটা ছাতা। এটা আমি নিজে একটা ব্যবহার করি। এটা ফোল্ড করে রাখা যায়, প্লাস হচ্ছে এয়ার ফ্লো এখানে আপনার হচ্ছে খুবই সুন্দরভাবে চারা দিয়ে রাখলে চারিদিক দিয়ে সুন্দর করে দিক দিয়ে বাতাসও কিন্তু বের হয়। আর এই ছাতাটার মানে কাপড় যেটা, এটা খুবই উন্নত মানের কাপড়। আর এখানে আবার এক্সট্রা গ্রিপ করা, খুবই সুন্দর মজবুত, যে কারণে এখান থেকে খোলার কোনো চান্স থাকে না, অনেক ছাতার কিন্তু খুলে যায়। আবার এই ছাতাটা আপনারা কিন্তু একটা ব্যাগ পাচ্ছেন ক্যারি করার জন্য, ইজিভাবে ব্যাগে আপনারা ক্যারি করতে পারেন। প্লাস হচ্ছে ছাতার সাথে আপনারা এখানে মাটিতে গেঁথে রাখার জন্য কি কি থাকছে আমি আপনাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে কিছু সুতা থাকে, মানে এটা দিয়ে আপনারা ইজিভাবে এখানে বাঁধার পরে মাটিতে গেঁথে রাখতে পারেন, যাতে হচ্ছে মানে ছাতাটা কোনোভাবে উড়ে না যায়। সে কারণে আপনারা কিন্তু ইজিভাবে এটা করতে পারেন। এবং হচ্ছে এখানে একটা জিনিস, সে তো এখানে এই শৌচালয় টাইপের এখানে এটা প্যাচ সিস্টেম, এভাবে আপনারা ইজিভাবে প্যাচ করতে পারেন। প্যাচ দেওয়ার পরে এখানে নিচে যে হ্যান্ডেলটি আছে, উচ্চতা মানে এটাতে কিন্তু বেশি উঁচা করা যাবে। এখানে একটা সিস্টেম আছে, এখানে আপনারা ইজিভাবে লাগিয়ে ছাতাটা কিন্তু আপনারা যেখানে মাটির যে কোনো জায়গায় পুঁতে ইউজ করতে পারবেন। আর এখানে একটা ক্লিপ সিস্টেম আছে। তো ছাতাটার একটা আমাদের অফার রেট আছে, এটা হচ্ছে জাস্ট কালকে অফারটা পাবেন, আর ঈদের হচ্ছে পরের দশ দিন এই অফারটা থাকবে। আর ছাতাটার হচ্ছে আর একটা মজার বিষয়, এই ছাতাটা সবচেয়ে মানে বেস্ট এই কারণে, আর এটা চলে বেশি, সেটা হচ্ছে এখানে একটা স্প্রিং আছে, যে কারণে আপনারা এটা ভাঁজ করে যেই দিকে ইচ্ছা সেদিকে ছাতার মুড ঘুরাইতে পারবেন। এখানে জাস্ট ভাঁজ করবেন এভাবে, আমি যাই হোক দেখাতে পারছি না এক হাতে। তো এখানে আপনারা ইজিভাবে ভাঁজ করে ছাতাটা কিন্তু সুন্দর করে এদিক ওদিক ফোল্ড করতে পারবেন। আর ছাতার যেই হচ্ছে গ্রিপগুলো, এগুলো কিন্তু হচ্ছে শুধু রড না, অনেকগুলো কিন্তু থাকে রড, ঠিক আছে। এটা রডটার উপরে কিন্তু আপনার এরকম একটা প্লাস্টিক ফাইবার যেটা বলি আমরা, এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে প্রলেপ করা আছে, যে কোনো এটা খুবই স্ট্রং এবং হচ্ছে জং ধরবে না। তো জং থেকে বাঁচার জন্য এটা হচ্ছে সবচাইতে বেস্ট একটা ছাতা। এটাতে কিন্তু দেখুন জং ধরবে না, কারণ এখানে কোনো রকম লোহার কোনো ইয়াটা আপনার প্রলেপটা দেখতে পাবেন না, পুরোটা কিন্তু প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, মানে গ্লাস ফাইবার যেটাকে আমরা বলে থাকি। তো যাক, আপনারা কিন্তু এরকম সিস্টেমে ছাতাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর ছাতা। আপনারা যদি ঝড়ের মধ্যে বেশি বাতাস হয় তখন আপনারা ইজিভাবে এটা কিন্তু চেড়ে তুলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমি এক হাতে পারছি না, আপনাদেরকে আমি চেষ্টা করব ছাদের উপরে বা ফাঁকা মাঠে নিয়ে যে ছাতাটা পুরোপুরি ভিডিও দেওয়ার। তো যাই হোক, তাড়াহুড়ার মধ্যে যেহেতু আপনারা যদি অর্ডার করতে চান কাল সকাল বারোটার আগে অর্ডার কনফার্ম করে দিবেন। এটা আমাদের অফার আছে এখন, গাড়ি ভাড়া সহ পড়বে হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা। তবে লোকালি মার্কেট রেট হচ্ছে ছাব্বিশশো, আর গাড়ি ভাড়া কিন্তু আসে প্রায় দেড়শো টাকার প্লাস। তাহলে বুঝতে পারছেন যে ওইখানে আপনার কত টাকা বেশি লাগছে, প্রায় সাড়ে সাতাশশো টাকার মতো লাগবে। তবে আমরা এটা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, প্লাস গাড়ি ভাড়াটা পুরা ডিসকাউন্ট। তো বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা চালিয়ে নিতে পারেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর হচ্ছে আমার জন্য সবাই দোয়া করবেন। আর N three Bazar YouTube channel এবং হচ্ছে এমডি সানি খান আইডিগুলো ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকে এখানে শেষ করছি।